বাংলাদেশে গণ আন্দোলনের মুখে ক্ষমতা হারানোর প্রায় ছয় মাসের মাথায় অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে বড় ধরনের রাজনৈতিক কর্মসূচি ঘোষণা করেছে আওয়ামী লীগ। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকারের পদত্যাগের দাবিতে আগামী ষোলো ও আঠারোই ফেব্রুয়ারি হরতাল অবরোধের ডাক দিয়েছে দলটি। এমনকি নিজেদের দাবির পক্ষে জনসমর্থন আদায় আগামী পহেলা ফেব্রুয়ারি থেকে পরবর্তী দুই সপ্তাহ সারা দেশে লিফলেট বিতরণ ও বিক্ষোভ সমাবেশ পালনেরও ঘোষণা দিয়েছে তারা। তবে প্রশ্ন উঠেছে, কতটা জনসমর্থন তারা আদায় করতে পারবে? যেখানে দলীয় প্রধান অন্য দেশে, এমনকি দলটির শীর্ষ নেতৃত্বের অনেকেই বিদেশে অবস্থান করছেন। ভারতে বসে বিভিন্ন সময়ে নানা রকম বার্তা দিয়ে যাচ্ছেন তিনি। এমনকি তার দলের শীর্ষ নেতৃত্বের আটককৃতরা বাদে সবাই বিভিন্ন দেশে স্বাচ্ছন্দ্যেই রয়েছেন। গত পাঁচই আগস্টের পর মামলা হামলার ভয়ে ঘর ছাড়া কর্মীরাও সবাই এলাকায় ফিরতে পারেননি। অল্প যে কয়েকজন ফিরেছেন তারাও প্রকাশ্যে আসতে চাচ্ছেন না। এই অবস্থায় দলটি কিভাবে হরতাল অবরোধের মতো রাজপথের কর্মসূচি পালন করবে এবং সেক্ষেত্রে তারা কতটুকু সফল হবে সেটি নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে। এমনকি নেতাকর্মীদের অনেকে মনে করছেন এই মুহূর্তে নতুন কর্মসূচি ঘোষণা করা আর তাতে অংশ নেওয়া মানে নিজেদের বিপদের মুখে ঠেলে দেয়া। তৃণমূলের নেতাকর্মীরা আরও বলেছেন, দেশের বাইরে বসে নেতারা কর্মসূচি দিয়েই খালাস, তাদের তো মাঠে নামাও লাগবে না, গ্রেফতার নির্যাতনের শিকারও হতে হবে না, যা কিছু যাবে সব আমাদের উপর দিয়েই যাবে। পরিস্থিতি পুরোপুরি স্বাভাবিক না হওয়া পর্যন্ত তারা দলীয় কোনো কর্মসূচিতেই অংশ নেবেন না বলেও জানিয়েছেন। অনেকে বলেছেন, সিনিয়র নেতারা আগে মাঠে নামুক, তারপর আমরাও নামব, আমরা আন্দোলন করে সুদিন ফিরিয়ে আনবো, এরপর গায়েবী নেতারা এসে রাজত্ব করবে, কোটি কোটি টাকা কামাবে, এবার সেটা হবে না। রাগ, অভিমান, আবেগ অনেক কিছুই দেখা যাচ্ছে আওয়ামী নেতাকর্মীদের মধ্যে। এখন প্রশ্ন, নেতাকর্মীদের এমন অনাস্থায় কতটা সফলতা দেখতে পাবে দলটির ডাকা এই কর্মসূচি? তার জন্য আমাদের অপেক্ষা করতে হবে ফেব্রুয়ারি পর্যন্ত।